মেলাঘরের শিক্ষিকা হৈমন্তী সিংহ বর্মন হত্যা মামলায় সুষ্ঠু তদন্তের দাবিতে মানবাধিকার কমিশনের দ্বারস্থ হল মৃতার বাপের বাড়ির লোকজন এবং এলাকাবাসী। অভিযোগ, এই মামলায় পুলিশ দ্বিচারিতা করছে, মূল অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা করছে। এই মামলায় মূল অভিযুক্ত করা হয় মৃতার স্বামী মৃণাল কান্তি বর্মনকে। ঘটনাটি ঘটেছিল গত ডিসেম্বর মাসে। রহস্যজনকভাবে নিজ বাড়িতেই অগ্নিদগ্ধ হন হৈমন্তী দেবী। যদিও তৎকালীন সময়ে মৃতার স্বামীর অভিযোগ ছিল উনার স্ত্রী আত্মহত্যা করেছেন। জানা যায়, প্রতিনিয়ত তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকত। শুক্রবার মৃতার বাপের বাড়ির লোকজন এবং এলাকাবাসী রাজ্য মানবাধিকার কমিশনের দ্বারস্থ হয়। তাদের দাবি, পুলিশ যেন এই মামলায় উপযুক্ত পদক্ষেপ নেয় এবং অভিযুক্ত স্বামী মৃণাল কান্তি বর্মনকে দ্রুত গ্রেপ্তার করে। মানবাধিকার কমিশন এখন কি পদক্ষেপ নেয় সেটাই দেখার বিষয়।
মানে হিসাব নাই, বেহিসাব। তারা এফআইআর লো না, কয় এমন এফআইআর লইতাম না, ইংলিশে এফআইআর লইতাম না, আমরার মতো লইতেইব, নাইলে এফআইআর লইতাম না। জোর করে তারা আমরারে, আচ্ছা যাই হোক, তারা এফআইআর কইছে আমরার মতো কইলে এফআইআর লেখা হইব, রাহুম নাইলে রাখতাম না। এরপরে একটা দোকানে গিয়ে সেটা তারা এফআইআর লেখছে, কয়া কয়া দিছে। আবার হাসা হাসা মন হইতাছে যেমন আপনারা সামনে দাঁড়ায় ঘটনাটি দেখছেন। আমরা কইছি এইটা করছে এইটা করছে, আরো তো জানা নিয়েছে। ক আপনারা যেমন সামনে আসছিলেন এমন কইরা কইতাছে, তারা ক আমরার মতো কইলেই লমু, নাইলে লইতাম না। এরপরে আমরা এফআইআর একটা দোকান থেকে আয়া বাংলাতে, এরপরে এটা লেগে আবার টাকাও লইছে। আর আমরা যে নিজে দিছি, যেটা যে ঘটনাটা হইছে এটা তারা লইতে চাইছে না, এটা লইতাম না, এটা লইতাম না। আমি ত্রিপুরার আইন ব্যবস্থার কাছে বিচার চাই, তাই না যাতে আমার বোনের যে এমন মৃত্যুদণ্ড দিছে, এমন মৃত্যু নির্ধারণ করছে ইচ্ছাকৃতভাবে ঠাকুরের বিরুদ্ধে গিয়া তারা আমার বোনের মৃত্যু দিছে, এটার যাতে বিচার দেয়। বাচ্চা দিয়ে আমার বোনের ছেলেটার সারা রাত্র মারে খুঁজে, মেয়েটা খুঁজে, হেরা খুব মেয়েটা কো এতদিন ধরে হনয়ে গেছে, হনা আমার মাইরা লাইব, মেয়েটা কো ছেলেটা কো বাবা, এইটা সব কিছুতে খেলতে খেলতে ও হঠাৎ দাঁড়ায় যাবো, দাঁড়ায় কইব বাবা এটা করছে, বাবা এটা করছে। হেরা বলতেই পারতেছে না, আমরা বলাইতেই পারতেছি না ঘটনাটা।
C N E T V, channel for news and entertainment.